Assalamu alaikum. Welcome to this special live on Religious Mindset video series. I understand that there are so many lives on different platforms, so I'll be very concise and to the point. আশা করি যে যেখানে আছেন নিরাপদে আছেন, ভালো আছেন। অনেকেই আমাকে পবিত্র মাহে রমজানের রোজা, তারাবি, যাকাত, ফিতরা ইত্যাদি বিভিন্ন বিষয়ে বলতে অনুরোধ করেছেন। রিলিজিয়াস মাইন্ডসেট সিরিজে কোরআনের সাথে সঙ্গতিহীন ধর্মাচারের উপর আমার ভিডিওগুলো দেখে অনেকেই ইদানিং আমাকে বিভিন্ন মাসলা মাসাইল জিজ্ঞেস করেন। তাতে অতি উৎসাহী হয়ে আমি একটি ফতোয়ার কিতাব লিখে ফেলতে পারি, সহি সজল শরীফ। এবং যারা কোনো কারণে আমাকে পছন্দ করেন তারা পবিত্র কোরআন বাইপাস করে সেই সজল শরীফ অনুসরণ করা শুরু করবেন। একটু হাস্যকর মনে হলেও আমাদের প্রতিদিনের ধর্মচর্চার ভিত্তি কোরআন নয়, বরং সহি লেভেলযুক্ত এমন বিভিন্ন কিতাব। আমি personal development trainer, digital marketing consultant. আমি ধর্ম নিয়ে কথা বলি পার্সোনাল ডেভেলপমেন্ট কারিকুলাম হিসাবে, ব্র্যান্ডিং বা মার্কেটিং পার্সপেক্টিভ থেকে যে ধর্মের প্রচার কেমন হওয়া উচিত, মডেল বা আইকন কারা হবেন, স্টোরি, অ্যাডভার্টাইজমেন্ট বা ব্রডকাস্টিং চ্যানেল কি হওয়া উচিত, ইসলাম ধর্মের সত্যিকারের ভ্যালু প্রপোজিশন কি, what promise of value to be delivered, communicated and acknowledged. আমার ভিডিওতে যারা কমেন্ট, মতামত বা প্রশ্ন করেন তাদেরকে ধন্যবাদ। তবে পার্সন টু পার্সন উত্তর দেয়া বা এক্সপ্লেন করা সম্ভব হয় না। নিউ ইয়র্কের ব্যস্ততা বা অপরচুনিটি কস্ট সবাই জানেন, তাই সেসব প্রশ্নের উত্তর, সংযোজন, ভুল স্বীকার বা রিবার্টাল আমি পর্যালোচনামূলক এই লাইভ ভিডিওতে আলোচনা করব। আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে রেফারেন্স হিসাবে এই ভিডিওগুলো থাকবে। আমি কোরআনের সাথে সঙ্গতিহীন ধর্মচর্চার বিপত্তি নিয়ে কথা বলায় অনেকেই আমি হাদিস মানি না প্রমাণের জন্য উঠে পড়ে লেগেছেন। সেটাই অবশ্য সবচেয়ে সহজ উত্তর। যুগে যুগে যারাই ধর্মান্ধতা নিয়ে, ধর্মের নামে মিথ্যাচার বা জালিয়াতি নিয়ে প্রশ্ন তুলেছেন তাদেরকে নাস্তিক, দালাল বা এজেন্ট, হাদিস মানে না, মাযহাব মানে না, বা যার পীর নাই তার পীর শয়তান ইত্যাদি তকমা লাগিয়ে দিতে পারলেই সব সমস্যার সমাধান হয়ে গেল। এই পর্যালোচনামূলক ভিডিওতে দেখাবো হাদিসের নামে তর্জন গর্জন করা শাইখুল হাদিসরা কতখানি হাদিস মানেন, কোন হাদিস মানেন আর কোনগুলো মানেন না। আমি বিশ্বাস করি কোরআন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর নিঃশর্ত অনুসরণ বাধ্যতামূলক। একই সাথে এটাও বিশ্বাস করি যে কলা কলা রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লাম বলে যা তা বলে দিলেই সেটা নবীজির হাদিস নয়। অনেকেই নবীজির নামে কথিত হাদিস এবং সেসব হাদিস ভিত্তিক ধর্মাচার নিয়ে প্রশ্ন তোলাকে নবীজির সুন্নাহ অস্বীকার করা বলছেন এবং কোরআনে নবীজির আনুগত্যের যত নির্দেশ দেওয়া হয়েছে সে আয়াতগুলো যুক্তি হিসেবে উপস্থাপন করেন। নবীজির কথা, কাজ, অনুমোদন, আদেশ, নিষেধ মেনে চলা যে বাধ্যতামূলক সে বিষয়ে সবাই একমত।
প্রশ্ন তোলা হচ্ছে নবীজির স্বঘোষিত বা কথিত অননুমোদিত স্পোক্সম্যানদের ব্যাপারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমাদের সময়ের পার্থক্য হচ্ছে পনেরোশো বছর। তাই প্রশ্ন উঠছে, নবীজির বক্তব্য বা হাদিস নামে আমরা যা জানি তা সত্যিই নবীজির বক্তব্য কি না, নাকি ধর্মীয় সুবিধাভোগীরা নবীজির নামে এসব হাদিস বানিয়েছে? নবীজির নামে যে লক্ষাধিক হাদিস বিভিন্ন সুবিধাভোগী জালিয়াত চক্র বানিয়েছে সে বিষয়ে বিভিন্ন মত পথের মুহাদ্দিসরা একমত। হাদিসের video গুলোতে সবিস্তারে আলোচনা করেছি হাদিস সংগ্রহ বা সংরক্ষণের ঐতিহাসিক বাস্তবতা। নবীজির হাদিস বর্ণনাকারী সকল সাহাবী বা সকল ইমামকে কি আমরা নিঃশর্তভাবে মেনে নিতে পারি? আমার নামে একটা ফেক ফেসবুক আইডি ক্রিয়েট করে যদি আমার খুব ঘনিষ্ঠজনদের কাছ থেকে ধার বা ডোনেশন চাওয়া হয়, তো আপনি নিশ্চয়ই ভেরিফাই করবেন সেটা আমি কিনা। এখন সেই ফেক আইডিওয়ালা বা যিনি আমার নামে টাকা পয়সা চাচ্ছেন তাকে অবিশ্বাস করা মানে তো আমাকে অবিশ্বাস করা নয়। ভাই, আমি আমার দাদার পরদাদার নামই জানি না, কিন্তু ইমাম আহমদ ইবনে হাম্বলের এগারো লক্ষ হাদিস মুখস্থ ছিল, এটা নিশ্চিত। কেমনে কি? এনিওয়ে, রিলিজিয়াস মাইন্ডসেটের এই লাইভ video গুলো আমি প্রচলিত হাদিসের ভিত্তিতেই তৈরি করব। আমি ব্যাংকিং, অ্যালকোহল, নামাজ, হাদিস, হিজাব এসব অতি পরিচিত ধর্মীয় রীতি রেওয়াজের উপর যে video গুলো তৈরি করেছি সে video গুলোতে কোরআনের ভিত্তিতেই আলোচনা করেছি যে কোরআনে এই এই বলা আছে। কোরআনের তাফসির করার মৌলিক নীতিমালাও তাই, অর্থাৎ কোরআনের তাফসির হতে হবে কোরআন ভিত্তিক। এর বাইরে হাদিস বা ঐতিহাসিক ক্রোনোলজি কোরআনের ব্যাখ্যা হিসেবে সংযুক্ত হতে পারে যদি তা কোরআনের বক্তব্যের পরিপন্থী, অসামঞ্জস্যপূর্ণ বা অতিরঞ্জিত না হয়, এবং তা স্পেসিফিক কোনো তাফসির কারকের মত বা হাদিস হিসাবে সংযুক্ত করতে হবে। সেসবকে বিবেচনায় নিয়ে কোনো নতুন সিদ্ধান্ত দেওয়ার অর্থ সেসব গ্রন্থকে কোরআনের শরিক বা অংশীদার বানানো। যেমন কোরআনে মহিলাদের পোশাকের যে গাইডলাইন দেওয়া হয়েছে, যে হিসাবে দেওয়া হয়েছে সেটাই চূড়ান্ত। এবার আপনি কোনো তাফসির কারকের মতামত বা কোনো হাদিসের ভিত্তিতে যদি হিজাব, নেকাব বা বিশেষ কোনো ধরনের পোশাক পরতে চান তা আপনার নিজস্ব পছন্দ হিসেবে পরতে পারেন, যেহেতু সেটা কোরআনের পরিপন্থী নয়। That's it. কিন্তু এসব সহায়ক গ্রন্থের সংমিশ্রণে কোরআনের সিদ্ধান্ত বদলানো যাবে না। কোরআনে যেহেতু দাড়ি পাগড়ির কথা বলা হয়নি, সুতরাং দাড়ি আপনি ব্যক্তিগত পছন্দ হিসাবে রাখতে পারেন, কিন্তু দাড়ি রাখাকে ফরজ, ওয়াজিব বা বিশেষ ধর্মীয় বিধান বানালেই তা কোরআনকে ওভাররুল করার শামিল। হাদিস, তাফসির, কিয়াস, ইজমা আমাদের প্রয়োজন হবে যখন কোরআন থেকে কোনো সুনির্দিষ্ট উত্তর না পাওয়া যায়। যদিও বেশিরভাগ ক্ষেত্রে এমন প্রশ্নই অবান্তর, অপ্রয়োজনীয়। তবুও বনি ইসরায়েলের গরুর স্পেসিফিকেশন জানার মতো হাজারটা প্রশ্ন করে সোজা জিনিসকে কঠিন করি আমরা। একজন কমেন্ট করলেন, কোরআনে তো শবে কদরের কথা আছে, কিন্তু হাদিস ছাড়া কিভাবে বুঝবো যে শবে কদর কত তারিখে? বা কোরআনে তো তারাবি নামাজের কথা নাই, কোরআনে না থাকলে নাই। আট রাকাত বা বিশ রাকাতই পড়তে হবে বা সাতাশ তারিখে শবে কদর তা বলতে পারবেন না। কিন্তু এই তারাবি নামাজ নিয়ে পড়ে থাকার সময় আমাদের কই? আমাদের কি কোরআন যা যা বলেছে তা নগদ, বকেয়া, অগ্রিম সব আমল করা শেষ?
কোরআনের বাকি নির্দেশনাগুলোর বেলায় আমাদের এত জিজ্ঞাসা কই? এগুলো এক ধরনের ব্লকিং আর্গুমেন্ট। এ প্রশ্নের উত্তর শবে কদর কবে বা তারাবি নামাজ কত রাকাত তা জানা নয়, বরং তর্কে জেতা, আমরাই ঠিক, ওরা কাফের বা বেদাত ইত্যাদি প্রমাণ করা। শবে কদর কত তারিখে তা হাদিস থেকেও নিশ্চিত হওয়া যায় না। তারাবি নামাজের সর্বসম্মত নিয়মও হাদিস থেকে পাওয়া যায় না। তাই মাযহাব লাগবে। মাযহাবের ইমামদের বইও সব সমস্যার সমাধান মিলবে না। অতএব দিন শেষে মুশকিল আসান কেন্দ্র হচ্ছে কামেল পীরের দরবার। ফুটবল খেলায় ম্যাচ টাই হলে টাই ব্রেকারের মাধ্যমে জয় পরাজয় নির্ধারিত হয়, কিন্তু এই যুক্তিতে কি যে ম্যাচে সাত শূন্য গোলে জয় পরাজয় স্পষ্ট, সে ম্যাচেও টাই ব্রেকার লাগবে? বাস্তবে আমরা শুরুই করি টাই ব্রেকার দিয়ে, কারণ আহলে হাদিস বনাম আহলে সুন্নত, চরমনাই বনাম উজানি, বিভিন্ন গ্রুপের মধ্যে ওই মাসলা যুগ যুগ ধরে টাই হয়ে আছে, কেউ কারো জায়গা থেকে নড়ছে না। পেশাদার রাজনীতিবিদরা যেমন কোনো রাজনৈতিক জোট, দল, উপদল এবং তোফায়েল, নাসিম বা ওবায়দুল কাদের গ্রুপের সাথে সংযুক্ত, চাইলেও তারা তাদের দল বা নেতার অপছন্দের কিছু পাবলিকলি বলতে পারে না। তেমনি ধর্মপ্রাণ মুসলিম বা ধর্মীয় নেতৃস্থানীয় বা গুরুত্বপূর্ণ ব্যক্তিরা বিভিন্ন ধর্মীয় দল, মত, মাযহাব, উপমাযহাব, তরিকার সাথে সংযুক্ত। এরা কোনো অবস্থাতেই নিজেদের গোষ্ঠীর স্বার্থ বিরোধী কথা বলতে পারে না বা বলে না। হানাফি মাযহাবের সকল আলেমদের কাছে ইমাম আবু হানিফার মতই যৌক্তিক। আহলে হাদিসের আলেমদের কাছে নাসিরুদ্দিন আলবানী সব বিষয়ে যথার্থ বলেছেন। এমন বহু মাসলা মাসাইল যুগ যুগ ধরে বিভিন্ন মাযহাবের মধ্যে অমীমাংসিত। এর কারণ কোরআন বহির্ভূত হাজারো জিজ্ঞাসা। কোরআন যা স্পেসিফিক বলেনি তা প্রচলিত পদ্ধতি, কোনো নির্দিষ্ট সময় বা সমাজে গ্রহণযোগ্য প্রক্রিয়া বা প্রতিষ্ঠিত বৈজ্ঞানিক ধারণার ভিত্তিতে সম্পাদন করতে হবে। কোরআন সকল সমাজ ও সময়ের জন্য প্রযোজ্য, কারণ কোরআন সকল প্রশ্নের স্পেসিফিক উত্তর দেয়নি, শুধু প্রিন্সিপালস বা মূলনীতি বলে দিয়েছে। এর বাইরে না গেলেই হলো। আপনার বাড়ির যে মেইন গেট, সেটা যদি একটা গাড়ি চলাচলের মতো প্রশস্ত হয়, তবে সাইকেল বা মোটর সাইকেলের জন্য কি আরেকটা গেট বানানো লাগবে? কিন্তু আমাদের এর মধ্যেই সাইকেল, মোটর সাইকেল, পুরুষ, মহিলা, বাচ্চা কাচ্চা সবার চলাচলের জন্য আলাদা আলাদা গেট বানাতে হবে। এবার গাড়ি চলবে কি করে? টিভিতে বিভিন্ন মাসলা মাসাইলের অনুষ্ঠান দেখলে খেয়াল করবেন, উত্তর শুরুই হয় তিরমিজি শরীফের হাদিস দিয়ে। এরপর ইমাম আবু হানিফা সহ অন্যান্য মুহাক্কিক স্কলারদের মতে বা দারুল উলুম দেওবন্দের আলেমদের মতে ইত্যাদি ইত্যাদি। তার মানে এ ব্যাপারে কোরআনে কিছুই নাই। সব পেঁচিয়ে পেঁচিয়ে এসব প্রশ্নের উত্তর দেওয়ার চেয়ে বরং কাজের কথা বলেন। নববর্ষ উদযাপন করা যাবে কিনা এর চেয়ে আরও অনেক জরুরি জনগুরুত্বপূর্ণ বিষয়াদি কোরআনেও আছে, হাদিসে আরও বিশদভাবে আছে। কিন্তু যে কথা কোরআনে নাই তা হাদিস হতে পারে না। কোরআনের সাথে সম্পর্কহীন হাদিস আবার কোরআনের ব্যাখ্যা হয় কি করে? সূরা আল ইমরান আয়াত সাত, তিনি তোমার উপর কিতাব নাজিল করেছেন, তার মধ্যে আছে মহকাম আয়াতসমূহ, যেগুলো কিতাবের মূল।
আর অন্যগুলো মুতাশাবিহ। ফলে যাদের অন্তরে রয়েছে সত্য বিমুখ প্রবণতা, তারা ফিতনার উদ্দেশ্যে এবং ভুল ব্যাখ্যার অনুসন্ধানে মুতাশাবিহ আয়াতগুলোর পিছনে লেগে থাকে, অথচ আল্লাহ ছাড়া কেউ এর ব্যাখ্যা জানে না। এই মুহকাম এর রুট ওয়ার্ড হচ্ছে হুকুম বা বিধিবিধান, অর্থাৎ কোরআনের হুকুম আহকাম সংক্রান্ত আয়াতগুলো বেশ স্পষ্ট। আল্লাহ নিজেই সেসব সম্পর্কে পরিষ্কার করে বলে দিয়েছেন, তোমাদের জন্য হারাম করা হয়েছে, তোমাদের জন্য হালাল করা হয়েছে, তোমাদের উপর ফরজ করা হয়েছে, বা তা তোমাদের জন্য উত্তম, এর জন্য রয়েছে পুরস্কার, ক্ষমা, সুসংবাদ, বা তাদের জন্য রয়েছে দুঃসংবাদ। তারাই জালিম বা মহাপাপী, তারাই কাফের, তারাই ফাসেক বা পাপিষ্ঠ। অর্থাৎ হালাল হারাম বা পাপ পুণ্য এবং এর মধ্যকার যাবতীয় কর্মকাণ্ডের বিবরণ স্পষ্ট করে কোরআন বলেছে। এর বাইরে কোরআনে কিছু মুতাশাবি আয়াত বা সিক্রেট কোড সম্বলিত আয়াত আছে যেগুলোর ব্যাখ্যা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। সো যেটা আমি আপনি বুঝি না সেটা আমাদের বোঝার দরকার নেই। সেটা হয়তো জিবরাইল আলাইহিস সালাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা অন্য কারোর জন্য কোনো বিশেষ বার্তা। অনেকেই আবার বলছেন এই মুতাশাবি আয়াতের ব্যাখ্যাই নাকি হাদিস। মনে করেন হোয়াইট হাউস থেকে প্রেসিডেন্ট সিআইএ চিফকে কোনো হাইলি ক্লাসিফাইড টপ সিক্রেট একটা সাংকেতিক নির্দেশ দিল, আর সিআইএ চিফ সংবাদ সম্মেলন করে সেই কোড বিস্তারিত ব্যাখ্যা করে সবাইকে বুঝিয়ে দিল। ব্যাপারটা কি তাই দাঁড়ায় না? দাড়ি বোরখা ফরজ করল কে এই শিরোনামে আমার একটি video তে প্রত্যাশিতভাবে বেশ কড়া প্রতিক্রিয়া দেখেছি। আমি কোরআনে পোশাক সংক্রান্ত যতগুলো আয়াত আছে সেগুলো সব দিক থেকে বিশ্লেষণ করেছি, তাতে অনেকেই বেশ আশাহত হয়েছেন। কোরআনে নতুন কোনো রেফারেন্স না পেয়ে বলছেন কোরআনের আয়াতের মন গড়া ব্যাখ্যা করা উচিত না, আপনি হাদিস মানেন না ইত্যাদি ইত্যাদি। আমি কোনো ব্যাখ্যাই করিনি, ওয়ার্ড বাই ওয়ার্ড ন্যারেট করেছি। সহজ সরল অনুবাদ আপনার মন গড়া মনে হয়েছে কারণ তা আপনার মন মতো হয়নি। সাধারণ সামাজিক সুরক্ষা হিসাবে মহিলাদের পোশাকের গাইডলাইন সূরা নূরের একত্রিশ এবং সূরা আহজাবের উনষাট নং আয়াত আল্লাহ বিস্তারিত বলে দিয়েছেন। কিন্তু পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থার দাবি অনুযায়ী ইসলামকে প্রায়োরিটাইজ করতে গিয়ে আমরা মহিলাদের আপাদমস্তক ঢেকে রাখাকেই ইসলাম ধর্মের অন্যতম প্রধান এজেন্ডা বানিয়েছি। সে আপাদমস্তক ঢেকে রাখাকে জাস্টিফাই করতে সত্তরটা তাফসির, পঁচাত্তরটা হাদিস আর শতাধিক ফতোয়ার কিতাব গবেষণা করে হয়রান। আল্লাহর এমনটা ইচ্ছা হলে আল্লাহ এত এত কথা না বলে এক কথায় বলে দিতে পারতেন যে মহিলাদের পর পুরুষের সামনে আপাদমস্তক ঢেকে রাখা ফরজ, বা সকল ইমানদার মহিলাদের ঘরের বাইরে যাওয়া হারাম। এবং আল্লাহ যা হারাম বা যা হালাল বলেছেন সাফ সাফ বলেছেন। নবীজি কিছু বলতে সংকোচ বোধ করলেও আল্লাহ তা করেন না, এই কথাটা পর্যন্ত আল্লাহ কোরআনে বলেছেন।
ইসলামী প্রজাতন্ত্র ইরানে মুসলিম অমুসলিম সকল নারীদের হিজাব বাধ্যতামূলক। কোরআনে পোশাক সংক্রান্ত দুই আয়াতের শুরুতে আল্লাহ বলেছেন, টেল the believing women, ইমানদার নারীদের বলুন, এবং হে নবী আপনি আপনার স্ত্রী, কন্যা ও ইমানদার নারীদের বলুন। সুতরাং ইসলাম ধর্মের পোশাকি বিধান যাই হোক তা অন্তত অমুসলিমদের জন্য প্রযোজ্য নয়। কোরআন অনুযায়ী ধর্মে কোনো বাধ্যবাধকতা নাই। মুসলিমদের বেলাতেও কোনো ধর্মীয় রীতি মেনে চলতে উদ্বুদ্ধ করা যাবে, বাধ্য করা যাবে না। কিন্তু ইরান, সৌদি আরব এবং পাকিস্তান সহ যেখানেই ইসলামপন্থীরা ক্ষমতায় সেখানেই ধর্মীয় বিষয়ে প্রশ্ন তোলার, ধর্মীয় বিধিনিষেধ পালনে অস্বীকৃতি বা ধর্ম ত্যাগ করার শাস্তি মৃত্যুদণ্ড। পাকিস্তানে কিছুদিন আগেও ফুলব্রাইট স্কলার এক বিশ্ববিদ্যালয় শিক্ষককে মৃত্যুদণ্ড দেওয়া হয় ফেসবুকে ধর্ম নিয়ে আপত্তিকর পোস্ট দেওয়ার জন্য। সেই শিক্ষকের পক্ষে মামলা লড়ার অপরাধে তার আইনজীবীকে উগ্রবাদীরা গুলি করে হত্যা করে। এটাই কি ইসলাম ধর্মের ভ্যালু প্রপোজিশন? কোরআনে কি আছে তা তো বলেছি। নবীজির সুন্নাহ কি এই ইসলামকে অনুমোদন দেয়? তায়েফে নবীজিকে পাথর মেরে রক্তাক্ত করা হয়, কিন্তু নবীজি তাদের জন্য বদদোয়া পর্যন্ত করেননি। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে অবমাননা না, হত্যা করার জন্য এসেছিলেন, কিন্তু নবীজি ওমরকে জয় করলেন হৃদয়স্পর্শী সম্ভাষণে, ধারালো তরবারিতে নয়। নবীজির পথে কাটা দেয়া বুড়ির গল্প তো হাদিসেই আছে। যারা নবীজিকে নিজেদের পৈতৃক সম্পত্তি বানিয়েছেন, নবীর হাদিস সংকলক ইমামদের নিয়ে কোনো প্রশ্ন তোলাকে কোনোভাবেই বরদাস্ত করেন না, তারা যদি অন্তত বুড়ির সেবা করার হাদিসটাও আমল করতেন তো তসলিমা নাসরিন একটা বই লেখার মতো কন্টেন্টও খুঁজে পেতেন না। আমেরিকায় সবচেয়ে বেশি করোনা রোগী, কারণ আমেরিকায় প্রচুর টেস্ট করা হচ্ছে। যত বেশি টেস্ট তত বেশি ডেটা পাওয়া যাবে। এসব ডেটা ভ্যাকসিন তৈরি থেকে শুরু করে অনেকগুলো পদক্ষেপ নিতে সাহায্য করবে। বাংলাদেশে টেস্ট নাই, রোগীও নেই। আমাদের পদক্ষেপ নেওয়ারও কিছু নাই, সুতরাং ডেটারও প্রয়োজন নেই। একইভাবে আমেরিকা, ইউরোপে প্রচুর মানুষ ধর্মে বিশ্বাস করে না, কারণ এখানে ধর্ম বিশ্বাস সম্পর্কে পরিচয় দেয়া নিজের নাম বলার মতোই স্বাভাবিক বিষয়। একজন মানুষের নাম যেমন টম, জেরি যে কোনো কিছুই হতে পারে, ঠিক একইভাবে সে আস্তিক নাস্তিক যে কোনো কিছুই হতে পারে। এমন নির্ভেজাল টেস্টিং কিট দিয়ে পরীক্ষা করলে দেখবেন Bangladesh, Pakistan, Iran, Afghanistan, Saudi Arab ইত্যাদি দেশে আমেরিকার চেয়ে বেশি মানুষ নাস্তিক। আল্লামা ইকবাল বলেছেন, আমি ইউরোপে মুসলমান দেখিনি কিন্তু ইসলাম দেখেছি, আর পাকিস্তানে মুসলমান দেখেছি কিন্তু ইসলাম দেখিনি। সত্যিই তাই, আমেরিকায় বহু নাস্তিক অ্যাগনস্টিক দেখেছি, তাদের কোনো মুখোশের আড়ালে মুখ লুকানোর চেষ্টা নেই, বিশ্বাসের ভনিতা নেই, কিন্তু নৈতিকতার মানদণ্ডে তারা আমাদের ধরাছোঁয়ার বাইরে। বিনয়, ভদ্রতা, শিষ্টাচার, সদালাপ, সত্যবাদিতা, পরমত সহিষ্ণুতা, মানবিক মূল্যবোধ আর আত্মসম্মানেরা সত্যিকারের শক্তিমান। হ্যাঁ, আমেরিকানরা রেসিস্ট, আমাদের মতো কালো বাদামি চামড়ার মানুষদের তারা পছন্দ করে না, কিন্তু সে অপছন্দের প্রকাশ অন্তত আমাদের মতো ঘৃণ্য নয়। আমরা আমাদের ছোটবেলা থেকে সবার দুর্বল জায়গায় আঘাত করে তাকে ডিমোরালাইজড করতে শিখেছি। কারো চোখের সমস্যা তো তার নাম কানা শয্যা বা ট্যাগরা জস্যা।
গায়ের রং কালো তো কালুলা, বাইটটা, লম্বু, চিকনা, মোটকু, টাকলু, সব রকমের মানুষের জন্যই আমাদের একটা বাজে বিশেষণ বানাতে হবে। আমার আব্বা ফিজিক্যালি ডিসেবল ছিল। গ্রামের কিছু লোক যারা ইভেন আব্বাকে পছন্দ করত, তারাও আব্বার নাম দিয়েছে ল্যাংলা চেয়ারম্যান। আমি একবার আমার এক আমেরিকান কলিগের সাথে গল্পের ছলে এই কথাটা বলছিলাম। সে চোখ মুখ অন্ধকার করে আমাকে জিজ্ঞেস করলো, how old is your civilization? আমেরিকানরা দশ গুণ পয়সা দিয়ে ভালো নেইবারহুডে থাকে, যাতে তাদের ছেলেমেয়েরা আমাদের এইসব কুৎসিত ভাইরাসে ইনফেক্টেড না হয়। আমেরিকায় বহু বড় বড় মানুষের সাথে মেশার সুযোগ হয়েছে। যে যত বড় সে তত মার্জিত, তত অমায়িক, তত উন্নত মানসিকতার। এখন সে সফল বলে সে অনেক সোবার তা কিন্তু নয়, বরং সে সোবার বলেই সে অনেক সফল। আমরা মনে মনে ভাবি, আমি যদি সফল হই I will be a nice person, কিন্তু তারতিব উল্টা, I have to be a nice person first. আমেরিকায় কাউকে তার race, religion, national origin, disability, physical অ্যাপিয়ারেন্সের ভিত্তিতে কোনো রকম ডিফেমেটরি বা ডিসরেসপেক্টফুল কথা বলা কঠিন শাস্তিযোগ্য অপরাধ। You may have to suffer your life time. এটা কোরআন অনুযায়ী one of the worst crime. সূরা হুজুরাত আয়াত এগারো, ওয়ালা তানাবাজু বিল আলকাব বি'সাল ইসমুল ফুসুক বা'দাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন। আর তোমরা একে অপরের নিন্দা করো না এবং তোমরা একে অপরকে মন্দ উপনামে ডেকো না। ঈমানের পর মন্দ নাম কতই না নিকৃষ্ট। আর অতঃপর যারা তাওবা করে না তারাই জালিম। পর্দার আয়াতের পছন্দসই ফতোয়া খুঁজতে তেত্রিশটা তাফসির ঘাটলেন, আর এই আয়াতটা সিন্ধুকে তোলা থাক। আমি হাঁটু পর্যন্ত দাড়ি রাখলে বা একটার উপর আরেকটা বোরখা পরলেও সমাজে কারোরই কিছু যায় আসে না, কিন্তু আমার উত্তম আচরণ, সম্মানসূচক কথা সমাজে কর্মক্ষেত্রে একটা বিরাট পার্থক্য তৈরি করে এবং এর ডমিনো ইফেক্ট কতদূর তা ধারণারও বাইরে। এ কারণেই আল্লাহ পোশাকের সাথে পাপ পুণ্যের সম্পর্কই রাখেননি। কোরআন সুন্দর অভিজাত পোশাক পরতে বলেছে। হ্যাঁ, হিজাব, পাগড়ি, পাঞ্জাবি, দাড়ি রুচিশীল ও অভিজাত পোশাক, কিন্তু কেবলমাত্র এগুলোই অভিজাত বা ইসলামী পোশাক নয়। নরেন্দ্র মোদীর দাড়ি আছে, কিন্তু ইমরান খান এরদোয়ানের নেই। Whom do you like most? কিন্তু কোরআন কাউকে আপত্তিকর, অসম্মানজনক কথা বলাকে জুলুম বা মহাপাপ বলেছে। দুই বছরের বাচ্চাদের হিজাব নিকাব পরিয়ে পোশাকি তালিম দেয় দোজাহানের অশেষ নেকি হাসিলের জন্য, যার কোরআন অনুযায়ী দুনিয়া আখেরাতে বিশেষ কোনো মূল্যই নেই, হাদিস অনুযায়ীও নেই। আমেরিকায়, ইউরোপে স্কুলের শিক্ষক, অভিজাত পরিবারের বাবা মায়েদের প্রধান কাজই হচ্ছে সন্তানদের সম্মানসূচক আচরণ শিক্ষা দেয়া। এই স্বতঃস্ফূর্তভাবে প্রতিটা মানুষের সাথে সহৃদয় সম্মানসূচক আচরণের অভ্যাসই পজিটিভ অ্যাটিটিউড। চাকরি, ব্যবসা, পেশা, পরিবার, জীবনে সফল হওয়ার প্রধান ভিত্তি।
আমার video তে দাড়ি পর্দার পক্ষ নিয়ে অনেকে নিয়ন্ত্রণহীন কমেন্ট করেছেন যে দাড়ির কথা, বোরখার কথা হাদিসে আছে, তাফসিরে আছে। কি আছে? সে হাদিস তাফসিরগুলো এক পাল্লায় তোলেন, আর কাউকে অশ্লীল, আপত্তিকর, অবমাননাকর কথা বলা প্রসঙ্গে নবীজি যা কিছু বলেছেন এবং এ সংক্রান্ত কোরআনের আয়াতগুলোর যে তাফসির করেছেন মুফাসসিররা, সেগুলো আরেক পাল্লায় তোলেন। হাদিস এবং তাফসির অনুযায়ী কোনটার ওজন বেশি ভাইয়া? কথার হাদিসগুলো পড়েন, দেখবেন আমি আপনি তো বহুদূর, আমাদের শাইখুল হাদিসরাই বাতিলের খাতায়, আমাদের আকাশচুম্বী জনপ্রিয় ওয়াইজিনরাই অফসাইড। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহুর মতো বিনয়ী, সদালাপি, সর্বজন শ্রদ্ধেয় মানুষও বলতেন, আমি সারাদিনে যত পাপ কাজ করি তার জন্য সবচেয়ে বেশি দায়ী আমার জিহ্বা। হাদিস খুলেও দেখুন ভাই সাহেব, ইসলাম ধর্মে জুব্বার চেয়ে জিহ্বার হুকুম বেশি কড়া, হিজাবের চেয়ে গুজবের বিধান শতগুণ বেশি কঠোর। নেক্সট লাইভে এখান থেকে আবার শুরু করব। আমার ফেসবুক পেজ ফলো করে সাথে থাকুন। ইউটিউব চ্যানেলে আগের video গুলো দেখতে পারেন, আর কিছু সংযুক্তি সহ video গুলোও থাকবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।